আমরা আল্লাহর রসুলকে ভালোবাসি, নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমরা আল্লাহর রসুলেরকে ভালোবাসি, নিজের মা বাবার চাইতে বেশি ভালোবাসি। আমরা আল্লাহর রসুলকে ভালোবাসি, নিজের সন্তান সন্ততি থেকে বেশি ভালোবাসি। আমরা আল্লাহর রসুলকে ভালোবাসি, পরিবার পরিজনের চাইতে বেশি ভালোবাসি। অর্থাৎ ওই ইহুদি খ্রিস্টানরা যদি আল্লাহর রসুলের শান মানকে কলঙ্কিত করতে চায়, ভারতের হিন্দুয়ানি দালালরা যদি আল্লাহর রসুলের শানে কালেমা লেপন করতে চায়, তাহলে তাদেরকে বলবো রক্তের বন্যা বইয়ে দিব, আল্লাহর রসুলের শানে কাউকে গুস্তাখি করতে দেব না। দুই হাজার তেরো সালে ইতিহাসের দিকে তাকিয়ে দেখো, দুই হাজার তেরো সালের নাস্তিক মুরতাদেরা, ওই শাহবাগীরা আমার দেশে বসে তারা আল্লাহর রসুলের শানে কথা বলেছে। ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী। যারা জানেন না মিস্টার গুগল থেকে জেনে নেবেন, ইতিহাস সাক্ষী। দুই হাজার তেরোতে যে রাজীব ব্লগার আল্লাহর রসুলকে গালি দিয়েছিল, আল্লাহর রসুলের শান মানে আঘাত করেছিল, সেও জমিনের মধ্যে টিকতে পারে নাই। এখন যদি দুই হাজার চব্বিশে এসে কোনো নাস্তিক মুরতাদ, কোনো মিথ্যা নবুয়তের দাবিদাররা কিংবা তার অনুসারীরা আল্লাহর রসুলের শান মানকে নষ্ট করে দিতে চায়, তাহলে তাদেরকে বলবো তোমাদের জীবন নেওয়ার জন্যে মুসলিম মুজাহিদেরা তৈয়ার হচ্ছে। তোমাদেরকে অন্তত আল্লাহর জমিনে জায়গা দেওয়া হবে না। ইসলাম ধ্বংস করে দিতে চাও, আল্লাহর রসুলের ভালোবাসা দূর করে দিতে চাও, তোমরা চেয়েছো ইসলামকে ধ্বংস করে দিবে, ইসলামকে মুছে দিবে, দুনিয়ার মধ্যে ওই ইহুদি খ্রিস্টানদের ধর্ম আবর্তন করবে। তোমাদের কাছে স্পষ্ট পয়গাম জানিয়ে দিতে চাই, আল্লাহ তাআলা বলেছেন, যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসার মতো লোক থাকবে না, যতদিন পর্যন্ত জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক থাকবে না, ততদিন পর্যন্ত যেদিন এই কাজ হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ আল্লাহ বলনেওয়ালা আর কেউ বাকি থাকবে না, সেদিন তো আমি আল্লাহ দুনিয়াই বাকি রাখবো না। অর্থাৎ ও হে ইহুদি খ্রিস্টানের বজ্জাত অনুসারীরা, তোমাদেরকে বলবো, তোমাদের স্বপ্ন সারা জীবন দুঃস্বপ্নই থেকে যাবে। জমিনের মধ্যে কোনো ধর্ম যদি রাজত্ব করে থাকে, তাহলে আল্লাহ তাআলার মনোনীত ধর্ম একমাত্র ইসলামী রাজত্ব করবে ইনশাআল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে বলছিলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় চলে গেলেন, মক্কার কাফেরেরা বদর যুদ্ধে যখন নবী মুহাম্মদের কাছে পর্যদস্ত হলো, নবী মুহাম্মদের কাছে মাথা নত করতে বাধ্য হলো, তখন তারা আফসুস আক্ষেপ করতে শুরু করলো, হায় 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 হায়, হলোটা কি? তিনশো তেরো জন এই অস্ত্র শস্ত্রহীন সাধারণ একটা দলের সাথে আমাদের কুরাইশের শক্তিশালী বীর পালোয়ানেরা তারা টিকতে পারলো না, আমাদের অস্ত্রের এত এত ঝাল এগুলো দেখাতে পারলাম না, তারা কেমন করে তিনশো তেরো জন আমাদেরকে ধ্বংস করে দিল। মক্কার কুরাইশের মধ্যে একটা আফসুস চলে শুরু হয়ে গেল, তারা আক্ষেপ করতে শুরু করে দিল। আক্ষেপ করতে করতে তারা তো এক একজন আল্লাহ আল্লাহর রসুলকে, আল্লাহর রসুলের সাহাবীদেরকে মারার জন্য তারা শপথ গ্রহণ করতে শুরু করলো। মক্কার দ্বার প্রান্তে বসে থাকা আবু সুফিয়ান আর আবু সুফিয়ানের সাথে উমায়ের নামে আরও একজন আল্লাহর রসুলের সাহাবী হয়েছে পরবর্তীতে, কিন্তু এই দুইজন মক্কার দ্বার প্রান্তে বসে বসে এবার আল্লাহর রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।